শীতের আলো ঝলমলে সকালে আকাশের দিকে তাকালেই চোখে পড়ে এক অচেনা চমক, পরিচিত যাত্রীবাহী বিমান, অথচ মনে হয় যেন রূপকথার স্লেজ। ঠিক এমনই এক দৃশ্যে বড়দিনকে নতুনভাবে সাজিয়েছে বিশ্ববিখ্যাত বিমান সংস্থা এমিরেটস। তেইশ ডিসেম্বর দু হাজার পঁচিশ সালের সকালে তাদের প্রকাশিত এক ভিডিওতে উৎসবের আনন্দ যেন উড়ে বেড়ায় রানওয়ে থেকে আকাশে। উৎসবের এই রঙিন প্রদর্শনীর কেন্দ্রে ছিল এমিরেটসের সবচেয়ে বিখ্যাত সুপার জাম্বো বিমান এয়ারবাস এ থ্রি এইট জিরো, যেটিকে তারা কল্পনায় রূপান্তর করেছে স্লেগ থ্রি এইট জিরো নামে। বড়দিনের আনন্দের আবহেই সম্পূর্ণভাবে সাজানো হয়েছিল বিমানটিকে। এতে ছিল লাল নাকওয়ালা রেনডিয়ার রুডলফের ছবি, যাকে বলা হয় সান্তাক্লজের সহকারী। ভিডিওর ক্যাপশনে লেখা, পরিচয় করিয়ে দিচ্ছি স্লেগ থ্রি এইট জিরো, এবছর সান্তা যাচ্ছে লং হল ফ্লাইটে, বড়দিনের শুভেচ্ছা।
Next level, Walton, side by side, free.
Rudolf মূলত এক কাল্পনিক রেনডিয়ার চরিত্র, যেটি উনিশশো উনচল্লিশ সালে রবার্ট এলমে নামের একজন মার্কিন লেখক শিশুদের জন্য ছড়ার ছলে লেখা একটি গল্প পুস্তিকায় তৈরি করেছিলেন। এই কল্পনার স্লেগ থ্রি এইট জিরো লাগানো হয়েছিল আলো জ্বলান লাল নাক, চামড়ার ফিতে ও উপরে ঝুলে থাকা সাজানো মালা, যার মাঝখানে থেকে বেরিয়েছিল রেনডিয়ারের শিং। সব মিলিয়ে দৃশ্যটা চোখে পড়ার মতো, মনে হয় প্রযুক্তির শরীরে ঢুকে পড়েছে শিশুসুলভ কল্পনা। ভিডিওতে আরও দেখা যায় গ্রাউন্ড স্টাফরা একগুচ্ছ উপহার একটি বিশাল স্লেজে তুলে রাখছে, যেটি বিমানটির সঙ্গে যুক্ত ছিল। সব উপহার তোলার পর স্লেগ থ্রি এইট জিরো ধীরে ধীরে রানওয়ে ধরে চলতে শুরু করে। এরপর মিলিয়ে যায় শীতের আকাশে, যেন সারা পৃথিবী জুড়ে ছুটে চলেছে আনন্দ বিলিয়ে দিতে। কৃত্রিম বুদ্ধিমত্তা এআই দ্বারা তৈরি হলেও এই ভিডিওতে এবারে বড়দিনে এমিরেটস তাদের সৃষ্টিশীলতাকে নিয়ে গেছে এক নতুন উচ্চতায়, যা মুগ্ধ করেছে দর্শকদের। হাওলাদার শামীম, আরটিভি।